আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি অত্যন্ত টেস্টি একটি সালাদ তৈরির রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আপনারা যে উপাদানগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন তাতে রয়েছে সাইজ করে কাটা দুটি মাঝারি সাইজের শসা, একটি টমেটো এবং একটি ছোটো সাইজের গাজর, একটি পেঁয়াজ কুচি, তিন চারটি কাঁচামরিচ কুচি, কিছু ধনেপাতা কুচি। এগুলো ভালো করে মিশিয়ে নেবেন। তারপর সালাতের ড্রেসিংয়ের জন্য একটি মাঝারি সাইজের লেবুর উপরের সবুজ অংশ এভাবে আলাদা করে নেবেন। একবারের বেশি টান দিবেন না, তাহলে সাদা অংশ মিশে তিতা হয়ে যেতে পারে। এখন একটি বাটিতে লেবু থেকে ছাড়ানো সবুজ খোসার সাথে এক কাপ টক দই, পরিমাণ মতো লবণ, এক চা চামচ সরিষার তেল এবং এক টুকরো লেবুর রস ভালো করে মিশিয়ে নেবেন। এই মিশ্রণটি কেটে রাখা সালাতের উপর চারিদিকে ছড়িয়ে দিন। মিশ্রণটি সালাতের সাথে মিশিয়ে ফেলবেন না, তাহলে পানি উঠে যাবে। যাকে যতটুকু দরকার এক পাশ থেকে দিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।